সেই জন্য আসছো, সেটা করে চলে যাও তাড়াতাড়ি, আমার স্বামী আসলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুয়ে পড়ি।
আসো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমাকে তো চিনলাম না মা।
কাকা, আমি আশার বান্ধবী কাকা।
ও, আশার বান্ধবী।
জি।
বৌমা, এ বৌমা, দেখো তো এই যে তোমার বান্ধবী আসছে।
হ্যাঁ বাবা। কি আসলো এই সময়? আমার বান্ধবী।
বান্ধবী।
বাবা কখন আসছে?
হ্যাঁ, এই তো মাত্রই আসলো।
ও মাত্রই আসলো। যাক, আমাকে কিছু বলে নাই তো এই জন্য।
আচ্ছা, ঘরে নিয়ে যাও।
আচ্ছা বাবা, আমি কিছু চা নাস্তার ব্যবস্থা করি, ওকে খাওয়াই।
অবশ্যই, মেহমান আসলে তো চা নাস্তা খাওয়াইতেই হবে।
ঠিক আছে বাবা? হ্যাঁ হ্যাঁ।
যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই
বসো। এই রাখো তো, তোমার না নিষেধ করলাম যে তুমি আজকে আসবে না।
কি করব, তোমাকে দেখতে মনে চেয়েছে তাই চলে আসলাম। আর এইভাবে তো আসা যায় না, তাই একটু তোমাদের সহজাতি হয়ে চলে আসলাম। এই কেমন লাগছে দেখো তো।
তোর ফাজলামি করো না তো একদমই। আমার কিন্তু মুড আসতেছে না তোমার সাথে এখন মস্করা করার।
কেন, আমার কিন্তু সত্যি মুড আসতেছে তোমার সাথে মস্করা করার জন্য। কেননা আমিও তো তোমার মতো দেখতে হয়েছি। দেখো না, এই দেখো দেখো, ও খুব ভালো লাগছে।
এই আচ্ছা, তুমি এখানে কি দিছো?
কি এই ছুঁয়ো না আমাকে, আমার লজ্জা লাগে না বুঝি? হ্যাঁ,
দেখো এখন তো তুমি তোমার এইখান থেকে বের হও।
ও ও মনেই ছিল না।
তোমাকে না বলছি আমি কালকে বাবার বাড়ি যাব, আর সেখানে গেলেই তো তোমার সাথে আমার দেখা হতো। তোমার কি আজকে কষ্ট করে আমার বাসা অব্দি কেন আসলা তুমি?
কি করবো বলো, আমি বললাম না তোমাকে দেখতে মনে চেয়েছে। আর তোমাকে তো যখন দেখতে মনে চায় তখন আমার মাথা ঠিক থাকে না। তখন আমি এই সাজ কেন, যদি আরও কোনো অন্য স্টাইলের সাজ দিতে হতো তাও দিয়ে আমি তোমার কাছে চলে আসতাম।
যদি আমার শ্বশুর কোনোভাবে তোমাকে ধরে ফেলতে পারতো। ভাগ্যেশ তুমি মেয়ে সেজে এসেছো, আমার বান্ধবীর পরিচয় দিয়েছো, যার কারণে তো কাটিয়ে নিলাম।
সমস্যা নাই, আর ধরে ফেলে কি করতো, নয় মার খেতাম। তোমার জন্য মা কেন মরে যেতেও রাজি আছি আমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই জন্য আসছো, সেটা করে চলে যাও তাড়াতাড়ি, আমার স্বামী আসলে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুয়ে পড়ি।
আসো।
ছেলেটাও এখন আসতেছে না। এদিকে বাড়িতে মেহমান আসলো, বৌমার বান্ধবী। কারণ সে কয়দিন থাকবো তাও তো কিছু বললো না, বৌমাও কিছু বলতেছে না, ছেলেটাও আসলো না। বাজার সদাই কি আনা লাগবো না?
বাবা, তুমি বাইরে বসে রয়েছো,
হ্যাঁ হ্যাঁ, একটু বাইরে বসে রয়েছি।
তোমার বৌমা কোথায়?
বৌমা ভিতরে আছে, বৌমার বান্ধবী আসছে, একটু চা নাস্তা খাওয়াইতেছে।
ওর বান্ধবী আসছে?
হ্যাঁ,
আমাকে তো কিছু বললো না।
এই কিছুক্ষণ আগেই আসছে।
ও মানে কিছুক্ষণ আগে আসছে।
হুম,
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি একটু বসো, আমি দেখতেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যা যা, টেনশনটা দূর হইলো, এখন বাজার ঘাট ঠিকই চলবে না।
আশা, আশা, তোমার নাকি বান্ধবী আসছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, বান্ধবী আসছে।
কই তুমি তো আমাকে বললে না যে তোমার বান্ধবী আসবে।
আসলে হঠাৎ করে এসে পড়েছি আর কি।
তা তোমার বান্ধবী আসছে, এরকম কম্বল মুড়া দিয়ে বসে আছে কেন?
না না, আসলে ও একটু লজ্জা পায় তো। এই লজ্জার কিছু নেই। এই যে এই যে এই যে এই যে।
আচ্ছা দেখি, তোমার বান্ধবীকে তো মোটামুটি আমি সবাইকে চিনি, তো এটা কোন বান্ধবী?
আরে তুমি ওকে চিনো না, সেই ছোট্টবেলার আমরা জানো অনেক দুষ্টু ছিলাম, ও আর আমি। এখন তো ওরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে। আর ও তো পর্দা করে, আমি তো আর পর্দা করি না।
ও
দেখো না কিভাবে মাথায় ঘন্টা দিয়ে বসে যাচ্ছে।
যাই হোক, তারপরেও তো আমি কি একটু দেখতে পারি না?
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম সালাম।
দুলাভাই ভালো আছেন?
জি ভালো। তা আসলে আপনার কণ্ঠটা না কেমন কেমন যেন লাগতেছে।
ও ঠান্ডা মানে বুঝো তো।
আচ্ছা শোনো, তোমার বান্ধবী তার মানে আমারও বান্ধবী, তাই না? তাহলে আমি কি দেখতে পারি না?
হ্যাঁ হ্যাঁ, তোমার বান্ধবী।
আরে দেখি না একটু।
আরে ছাড়ো না, তুমি যে কি করো না, তোমার লজ্জা শরম নেই? তুমি আমার বান্ধবীকে এইভাবে।
আচ্ছা আমার লজ্জা থাকবে মানে? আচ্ছা তোমার বান্ধবীকে আমি দেখবো না, এটা কি হয়? দেখো আমার বাসায় এসেছে, আমি কি দেখবো না? অবশ্যই দেখবো। আরে দেখি না একটু চেহারা।
আরে
এই কে তুমি? এসব কি? হ্যাঁ এইটা তোমার বান্ধবী?
হ্যাঁ
হ্যাঁ এদিকে আয়, এদিকে আয়। তোর নাম কি?
আমার নাম শেফালি।
হ্যাঁ
শেফালি। ও হৃদয় হৃদয় হৃদয়।
সত্যি করে বল, তুই মেয়ে মানুষের জামা পরে তুই আমার বউর সাথে? সি সি সি, কি ব্যাপার? তুমি না বলছো যে এটা তোমার বান্ধবী?
হ্যাঁ বান্ধবী।
তোমার বান্ধবী মেয়ে মানুষ, এখন ছেলে কিভাবে হলো?
আসলে
ও ছোটবেলার বান্ধবী না? এই দাঁড়া, এক পা ওইদিকে যাবি না। বাবা বাবা,
এই বাবাকে ডাকতেছো কেন? এই বাবাকে ডাকতেছো কেন? বাবাকে ডেকো না।
আরে না, বাবাকে বারান্দায় পাহারাদার রেখে আসছো যে ঘরে বান্ধবী আসছে।
না না,
বাবা এদিকে আসো।
কি রে এসব কি? হ্যাঁ, তুই আমার বউয়ের সাথে তুই লটর পটর করিস, কি সুন্দর একটা বেশ নিয়ে আসছিস না বান্ধবী, তার মানে তুই এর আগেও আসছিস আমার বাসায়।
আরে না না না, এর আগে আসেনি।
আরে
কি হয়েছে?
বাবা
এটাই তো বৌমার বান্ধবী।
হ্যাঁ বাবা,
দেখছো?
এটা কি ছেলে মানুষ?
হ্যাঁ
এই এই তো বাড়ি কোথায়?
আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই।
হ্যাঁ, মানুষ নাই, মানুষ নাই, মানুষ নাই।
মার। আচ্ছা শোনো বাবা, ওরে মেরে কোনো লাভ নাই।
হ্যাঁ
আচ্ছা ওরে তুমি ছেড়ে দাও, তোমার দেখে আগে আমি ওর সাথে কথা বলবো। আচ্ছা
যা যা।
শোনো,
ছি ছি বৌমা ছি, কোন জিনিসের অভাব তোমার? হ্যাঁ, আমার ছেলে তোমাকে কোন জিনিসের অভাব রাখছে কি না দিচ্ছে? আমি তোমার কাছে এটা আশা করি।
তুমি কেন এই কাজটা করলা? হ্যাঁ, তুমি আমারে না ঠকাইছো, তুমি আমার বাবাকেও ঠকাইয়া তুমি ঘরে তার চোখের সামনে দিয়া একটা পর পুরুষ ঘরে নিয়ে আসছো। ছি, তুমি এতটাই খারাপ।
আসলে আমি জানতাম না ও এই বেশি এইভাবে আসবে। আসলে ওর সাথে সম্পর্ক ছিল ঠিকই, কিন্তু ও যে আজকে হুট করে বাসায় চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে নিয়ে আমি আর সংসার করবো না, তুমি এখন আসতে পারো।
বাবা, বাবা দেখেন বাবা, আমার ভুল হয়ে গেছে বাবা, আপনি একটু আপনার ছেলেকে বোঝান না বাবা।
এইখানে আমি কি বলবো, কারণ আর সংসার তো আমি করবো না।
যে মেয়ে তার স্বামীর অবর্তমানে ঘরে পর পুরুষ আনতে পারে, তাও তার শ্বশুরের চোখের সামনে দিয়ে, সে আরো অনেক কিছু করতে পারবে। আর তাকে দিয়ে আমি একদম ভরসা পাই না, আমি তার সাথে এক মুহূর্ত সংসার করব না। আউট,
বাবা।
যাও, এই মুহূর্তে বেরিয়ে যাও।
যাও। দুষ্ট আর ইলের চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। তুই টেনশন করিস না বাবা, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলা ভালো। ভালো দেখা জাত মান দেখে একটা মেয়েকে তোর সাথে আমি বিয়ে দেবো।